বেবি স্যানের দাদা বাসা থেকে এখন আমাদের অনেক জিনিসপত্র আসছে। এখন বেবি স্যানের একটু মন খারাপ, বেবি স্যানকে আমি নিয়ে যাইনি, তাই এই জন্য বেবি স্যান মন খারাপ। মন খারাপ করো না, বাবা তোমাকে ডাকছিল, তুমি তো ওঠো নি বাবা, ডাকছিল তো বাবা তোমাকে। তুমি দেখতে চাও বাবা ডাকছিল, দেখতে চাও? হুম, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দেখাচ্ছি। এখন তুমি এটা আনবক্স করো তো দেখি দাদা ভাই কি পাঠাইছে। না হবে না, এটা তোমার জন্য মিষ্টি পাঠাইছে ফুপ্পি, রসমলাই মিষ্টি, দেখছো? এটা কি মিষ্টি বলো তো? এই দেখো, এটা স্বস্তি সুধা মিষ্টান্ন ভান্ডার, এর মধ্যে রসমালাইয়ের মতো মিষ্টি খাবা। তুমি যে বলছিলে হোয়াইট কালার মিষ্টি, সেইটা। আর এখানে এখন ম্যাঙ্গো বেবি স্যান এখন খাবে। এর মধ্যে ম্যাঙ্গো কে আনলো? কাটো কুচুত। এবার বেবি স্যান দেখবে। হ্যাপি বার্থডে বেবি স্যান। হ্যাপি বার্থডে নাকি বেবি স্যানের? দেখো দেখো, এটা খোলো, এটা খোলো, এটা খোলো, এটা খোলো, এটা টান দাও, টান দাও, জোরে টান দাও বাবা, জোরে টান দাও। তুমি ওই পাশে ধরো, আমি ওই পাশে ধরি। তাও খোলা যাচ্ছে না বাবা, তাড়াতাড়ি নাও, ধরো। বেবি স্যানের অনেক মন খারাপ, বেবি স্যানের মনটা ভালো করার জন্য একটু ঢং করছি, তাও বেবি স্যানের মনটা ভালো হচ্ছে না। ইয়ে, বেবি স্যানের জন্য ম্যাঙ্গো পাঠাইছে দাদামণি, দাদা ভাই। এ কি ম্যাঙ্গো? বল নাকি? এটা ফুটবল খেলবা নাকি? আরে বাবা, এ কি ম্যাঙ্গো? এ কি ফুটবল? হ্যাঁ, দাদুমণিকে বলো, দাদুমণি তুমি কি ফুটবল পাঠাইছো? তো ফুটবল তো, এটা বেবির আর ফুটবল খেলা লাগবে এখন। কত বড় আম এ, তুমি খাও তো দেখি। আরে বেবি স্যানের কিন্তু অনেক রাগ, আমি কিন্তু বেবি স্যানকে একটু হ্যাপি করার জন্য একটু ঢং করছি। এটা মনে হচ্ছে এ লেবু পাঠাইছে দাদু, দেখো তো লেবু পাঠাইছে, একদম সুন্দর লেবু। এই লেবু আমরা আমাদের গাছে থেকে আগে পারতাম, তাই না? এটা মনে হচ্ছে কাঁচা মেটে, কাঁচা মেটে আম মনে হচ্ছে, এখানে থাকুক। আর এইগুলো কি মনে হচ্ছে? এই দেখো হিমসাগর, আমের রাজা, মজা মজা, খেলে একদম মজা লাগবে, বুঝছো? তুমি কোন আম খেতে চাও? এই বল আম নাকি এই রাজা আম নাকি কাঁচা মেটে আম? কোনটা খেতে চাও? কোনটা? হ্যাঁ, খাবা না কেন? তোমার জন্য পাঠাইছি তো। আচ্ছা ঠিক আছে। এই দেখো জ্যাকফ্রুট, এখন একটা বেবির জন্য জ্যাকফ্রুট বের হবে। এই জ্যাকফ্রুটটা জাতীয় কাঁঠাল, এবং বেবির জন্য একটা জ্যাকফ্রুট পড়ে গেছে। না, খাও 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 খাও। ও গাছে এরকম কে থাকে জ্যাকফ্রুট? জ্যাকফ্রুট এরকম থাকে গাছে? কাটা নাকি গায়ে? তো পেকে গেছে। আরে মাই গড, আরে ব্যানানা পাঠাচ্ছে, দেখো ডয়রা দয়রা কলা দেখো, একদম অরিজিনাল দয়রা কলা। আরে মা গো, বেবি সানের মনে হচ্ছে এবার একটু হ্যাপি হ্যাপি ভাব। এর মধ্যে কি পাঠাইছে দেখি তো। আর বেবির জন্য অনেকগুলো ওই দুধ পাঠাইছে, হাম্বাগুলোর দুধু, হাম্বাগুলোর দুধু পাঠাইছে তোমার জন্য। এ কি? আরে নারকেলও পাঠাইতেছে, দেখো দিনি, দেখো দিনি দাদুমণির কাজটা। আরে দেখো ও কচু পাঠাইছে, কচু খাও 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 খাও। বেবিসানের মনটা হ্যাপি কিনা দেখি একটু, দেখি হ্যাপি কিনা। ওরে মা গো, নিয়ে যাব। এই দেখো আরো কি পাঠাইছে, এটা কি? আমসত্ত্ব, your favourite mango bar. Baby San তো আমসত্ত্ব বললে বুঝবে না, ম্যাঙ্গো বার বলতে হবে। এটা কি পাঠাইছে? এটা মানে হচ্ছে গুড়। আর এটা কি পাঠাইছে? চাউল, পোলাও চাউল। এটা মনে হয় দাদা ভাই বলছিল, এবার করছে সেই চাউল মনে হয়। তাহলে আর বেবি মিল্ক সব ফ্রিজের মধ্যে চলে গেছে। আর এটা মিষ্টিতে ফ্রিজের মধ্যে রেখে আসো, নষ্ট হয়ে যাবে। এটা অনেক মজা, সফট। তুমি বলছিলে না, এই মিষ্টির কথাই তুমি বলছিলে তো। আমাদের বাসায় তো মিষ্টি দই সব ভর্তি হয়ে গেল বাবা, সব ভর্তি হয়ে গেল, কিচ্ছু খাওয়া হচ্ছে না তো। তাহলে গুড বাই। বেবি স্যান মনে হচ্ছে এবার একটু দাঁড়াইছে, তাহলে মনে হচ্ছে বেবি স্যানের মন ভালো হয়ে গেছে। এবার বেবি স্যান একটা হ্যাপি স্মাইল দাও। ওরে মাগো, ওরে মাগো, এসব কি? বেবি স্যান অনেক রাত, আমি রাতের বেলা বলছিলাম বেবি স্যানকে নিয়ে যাব, কিন্তু বেবি স্যান তো ঘুমাইছিল। বেবি স্যানকে আমি ডাকছিলাম তো ওঠেনি, এই জন্য বেবি স্যানের অনেক মন খারাপ। আল্লাহ।